সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারের হিসাববিজ্ঞান নীতি এবং প্রয়োগ এক বিষয়ে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ থিওরি নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তারা এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 250 টাকায়। আপনারা যারা শুধুমাত্র হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ ১ উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল 70 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র 70 টাকার বিনিময়ে কিন্তু হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ ১ এবং এছাড়া চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল মাত্র 250 টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা হিসাববিজ্ঞান নীতি প্রয়োগ ১-এর যে থিওরিগুলো রয়েছে আরও বেশ কিছু, সেগুলো কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তার কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই আজকের মূল ভিডিওতে। হিসাব চক্র কাকে বলে, হিসাব চক্রের ধাপগুলো আলোচনা করো। হিসাব চক্র বলতে হিসাব বিজ্ঞানের ধারাবাহিক কার্য প্রক্রিয়াকে বোঝায়। হিসাব বিজ্ঞানের চলমান প্রতিষ্ঠান ধারণা অনুসারে প্রতিষ্ঠানের কার্যাবলী অনন্তকাল ধরে চলতে থাকবে। এই অনির্দিষ্ট জীবনকে হিসাবকাল বলা হয়। প্রত্যেক হিসাবকালে হিসাব সংক্রান্ত কার্যাবলী ধারাবাহিকভাবে চক্রাকারে সংঘটিত হয়। হিসাব সংক্রান্ত কার্যাবলী এই পর্যায়ক্রমিক ধারাবাহিকতা এবং এদের পুনরাবৃত্তিকে হিসাব চক্র বলা হয়। নিচে হিসাব চক্রের কয়েকটি জনপ্রিয় সংজ্ঞা তুলে ধরা হলো। জেপসি স্লাটারের মতে হিসাব চক্র হচ্ছে প্রতিটি হিসাবকালের একটি প্রক্রিয়া যা লেনদেন জাবেদায় লিপিবদ্ধকরণের মাধ্যমে শুরু হয় এবং হিসাব বন্ধ বা সমাপনী দাখিলার মাধ্যমে শেষ হয়। তাই বলা যায় হিসাব বিজ্ঞানের কার্যক্রম ধাপে ধাপে পর্যায়ক্রমিকভাবে সম্পন্ন হয়। অর্থাৎ হিসাব বিজ্ঞান হচ্ছে একটি ধারাবাহিক ও সুশৃঙ্খল কার্যপ্রক্রিয়া, যে ধারাবাহিকতায় চক্রাকারে হিসাব কার্যক্রম আবর্তিত হয় তাকে হিসাব চক্র বলা হয়। নিচে হিসাব চক্রের ধাপ সমূহ চিত্র আলোচনা করা হলো। তো প্রথমে হচ্ছে লেনদেন শনাক্তকরণ, লেনদেন বিশ্লেষণ, জাবেদা ভুক্তিকরণ, খতিয়ান স্থানান্তর, রেয়ামিলে স্থানান্তর প্রস্তুতকরণ, সমন্বয় দাখিলা, কার্যপত্র প্রস্তুত, আর্থিক বিবরণী, সমাপনী দাখিলা। এটি হচ্ছে হিসাব চক্রের ধাপ। তো প্রথমে যেটি রয়েছে লেনদেন শনাক্তকরণ। হিসাব চক্রের প্রথম ধাপে ব্যবসায় প্রতিটি ঘটনাকে বিশ্লেষণ করে লেনদেন হিসাবে চিহ্নিত করা হয়। লেনদেন বিশ্লেষণ, এই ধাপে প্রতিটি লেনদেন বিশ্লেষণ করে সংশ্লিষ্ট হিসাব খাতগুলো চিহ্নিত করা হয়। জাবেদা ভুক্তিকরণ, বিশ্লেষণকৃত হিসাব খাতগুলো দুতরফা দাখিলা অনুসারে প্রযোজ্য হিসাবের প্রাথমিক বইতে ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করে তারিখের ক্রমানুসারে জাবেদায় লিপিবদ্ধ করা হয়।
খতিয়ান স্থানান্তর। এই ধাপে জাবেদায় লিপিবদ্ধকৃত লেনদেনগুলোকে আলাদা আলাদা করে হিসাবের শিরোনামে লিপিবদ্ধ করা হয়। প্রতিটি হিসাব খাতের জন্য আলাদা আলাদা খতিয়ান তৈরি করে প্রতিটি হিসাবের নির্দিষ্ট সময়ান্তে উদ্বৃত্ত নির্ণয় করা হয়। রেওয়া মিল প্রস্তুতকরণ। হিসাবসমূহ নির্ভুলভাবে হিসাবের বইতে লিপিবদ্ধ হয়েছে কিনা তা যাচাই করার উদ্দেশ্যে খতিয়ানের ডেবিট উদ্বৃত্ত এবং ক্রেডিট উদ্বৃত্তের সাহায্যে রেওয়া মিল প্রস্তুত করা হয়। সমন্বয় দাখিলা। ব্যবসায় প্রকৃত আর্থিক অবস্থা নির্ণয়ের জন্য সংশ্লিষ্ট হিসাবকালে প্রাপ্য আয়, বকেয়া খরচ, অগ্রিম খরচ এবং অনুপার্জিত আয় ইত্যাদি দফাগুলোকে সমন্বয় করতে সমন্বয় দাখিলা প্রয়োজন হয়। এরপর রয়েছে কার্যপত্র প্রস্তুতকরণ। আর্থিক বিবরণী প্রস্তুত সহজতর করার উদ্দেশ্যে ঐচ্ছিক কাজ হিসেবে বহু ঘর বিশিষ্ট একটি বিবরণী প্রস্তুত করা হয়ে থাকে, যাকে কার্যপত্র বলা হয়। আর্থিক বিবরণী প্রস্তুতকরণ। আর্থিক বিবরণী প্রস্তুতের মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠানের লাভ, ক্ষতি, সম্পদ, দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করা হয়। সমাপনী দাখিলা। কারবারের মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়গুলোর জের ও উত্তোলন হিসাবে বছরান্তে বন্ধ করতে হয়। এক বছরের আয় ব্যয় পরবর্তী হিসাব বছরে যাবে না, তাই সমাপনী দাখিলার প্রয়োজন হয়। সর্বশেষে রয়েছে হিসাব পরবর্তী রেয়ামিল বা প্রারম্ভিক দাখিলা। সমাপনী দাখিলা প্রদানের মাধ্যমে ব্যবসায় আয় ব্যয় ও উত্তোলন হিসাব বন্ধ করা যায়। অবশিষ্ট সম্পদ, দায় ও মালিকানা সত্ত্ব হিসাবের জের নিয়ে পরবর্তী হিসাব বছর শুরু হয়। এর জন্য হিসাব পরবর্তী রেয়ামিল বা প্রারম্ভিক জাবেদা প্রস্তুত করা হয়। উপরোক্তভাবে আমরা হিসাব চক্রের ধাপগুলো আলোচনা করতে পারি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু 32 পৃষ্ঠার। তো এই 32 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশনটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়। আর আপনারা যারা এই চারটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন নিতে চান তারা কিন্তু 250 টাকায় সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো সুপার সাজেশনের জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা আর নক দিতে পারেন। তো আমরা আরেকটি প্রশ্ন দেখব, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী। জাবেদা থেকে আমাদের এই প্রশ্নটি আমরা আলোচনা করব। তো প্রশ্নটি হচ্ছে, জাবেদা কাকে বলে, জাবেদাকে কেন সহকারী বা প্রাথমিক বই বলা হয়, অথবা জাবেদার গুরুত্ব বা প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা। অত্যন্ত কমন উপযোগী এই প্রশ্নটি। গতবার যদি এই প্রশ্নটি না এসে থাকে তবে এই বছর কিন্তু আপনাদের এই প্রশ্নটি অবশ্যই আসার সম্ভাবনা রয়েছে। জাবেদাকে সহকারী বই বলার আগে জাবেদা এবং সহকারী বলতে কি বোঝায় সেই সম্পর্কে জানা উচিত।
হিসাবের যে বইতে লেনদেনগুলো তারিখের ক্রমানুসারে ডেবিট ও ক্রেডিট বিশ্লেষণ করে উপযুক্ত ও সংক্ষিপ্ত ব্যাখ্যা সহ লিপিবদ্ধ করা হয় তাকে জাবেদা বলা হয়। অপরদিকে সহকারী বলতে যে সকল বিষয় কোনো ঘটনার চূড়ান্ত ফলাফল সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করতে সাহায্য করে তাকে বোঝায়। জাবেদাকে সহকারী বই বলার কারণ তা নিম্নে আলোচনা করা হলো। খতিয়ানে স্থানান্তরের সুবিধা, লেনদেনসমূহ জাবেদাভুক্তি করার কারণে পরবর্তীতে ধীরে সুস্থে সংশ্লিষ্ট খতিয়ানে স্থানান্তর করা হয়। ভুলের সম্ভাবনা হ্রাস পায়। জাবেদার লেখার কারণে খতিয়ানে তোলার সময় ভুলের সম্ভাবনা হ্রাস পায়, বাদ পড়ার সম্ভাবনা কমে যায়। সরাসরি পাকা বই লেনদেনে খতিয়ানে স্থানান্তর করলে কোনো কোনো সময় লেনদেন বাদ পড়ার সম্ভাবনা দেখা দেয়। জাবেদা তৈরি করার কারণে এ সম্ভাবনা হ্রাস পায়। পরিচ্ছন্ন হিসাব তৈরি, জাবেদা হতে খতিয়ান প্রস্তুত করার কারণে খতিয়ান পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যার ফলে সুষ্ঠুভাবে হিসাব রাখা সহজতর হয়। লেনদেনের বিস্তারিত বিবরণ, জাবেদায় প্রতিটি লেনদেনের ব্যাখ্যা সহ উৎপত্তি ও কারণ লিপিবদ্ধ করা হয় বলে কোনো লেনদেনের প্রকৃতি সম্পর্কে সহজে অনুমান করা যায়। তো উপরোক্তভাবে আমরা সহায়ক কাজের কারণে জাবেদাকে আমরা সহকারী বা মৌলিক বই বলা কিন্তু যুক্তিযুক্ত। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা বেশ কিছু থিওরি পড়ে নিলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশ কিছু থিওরি দেখে নেব। আর আপনারা যারা সুপার সাজেশনগুলো নিতে চান তারা 4টি বিষয়ের সুপার সাজেশন 250 টাকায়, আর যারা শুধুমাত্র হিসাব বিজ্ঞানের নীতি প্রয়োগ একের উত্তরসহ সুপার সাজেশন নিতে চান তাদের জন্য 70 টাকা। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আর পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।